এটা আবার কি কর? আল্লাহরে কি কেউ কোনোদিন দাওয়াত দেয় নাকি? আল্লাহ কি কারো বাড়িতে দাওয়াত খায় নাকি? আল্লাহকে দাওয়াত দেওয়া সম্ভব নাকি? এরকম একটা প্রশ্ন মনে হয় আপনাদের মনের মধ্যে জাগ্রত হইতেছে, ঠিক না? আমার আল্লাহ বলছেন, হ্যাঁ, কে বলছে আমি দাওয়াত খাই না? কে বলছে আমি দাওয়াতে যাই না? তুমি কেন আমার দাওয়াত করো না? কারণ তোমার বাড়ির আশেপাশে যেই লোকটা না খায় করতেছে, খাবার পায় না, এই লোকটারে যদি তুমি দাওয়াত দিতা, আমি আল্লাহরই দাওয়াত দেওয়া হতো। এই লোকটারে যদি তুমি খাওয়াইতা, তার ক্ষুধার্ত অবস্থা যদি তুমি মোচন করে দিতা, লাঘব করে দিতা, তারে যদি একটু তৃপ্তি সহকারে খাবার ব্যবস্থা করে দিতা, এইটা সে পাইতো না, আমি আল্লাহ পাইতাম। আর একটু জোরে কোনা সুবহানাল্লাহ। আপনি কে দশ হাজার আর বিশ হাজার টাকা দিব, দশ হাজার আর বিশ হাজার ওয়ালা খুঁজেন, যে আল্লাহ চোখ দিয়েছে, কান দিয়েছে, অন্তর দিয়েছে, বডি দিয়েছে, সৃষ্টি করেছে, মাতৃগর্ভ থেকে পৃথিবীর মধ্যে আপনাকে এনে দিয়েছে, পৃথিবীর আলো বাতাস উপহার দিয়েছে, আপনি সেই আল্লাহরা ছিলেন না। সম্মানিত ভাইরা, তাই আওয়াজ করে বলুন, দাওয়াতের আয়োজন যখন করবেন, ধনী মানুষ আগে না গরিব মানুষ আগে? আরেকটু জোরে বলেন, কি আগে? আমি তো দেখবো না আপনারা কারা আয়োজন করবেন, কোথায় করবেন, কারে সামনে রাখবেন। আল্লাহর ঘরের মধ্যে ওয়াদা করছেন, এই কথা যেন সত্য হয়। আল্লাহ কিন্তু দেখবে, আল্লাহ সব জায়গার মধ্যে আছে, আল্লাহ সব সময় আমাদের সাথে আছে, আল্লাহ আমাদের সব কিছু দেখে, ঠিক না বেঠে? আল্লাহ কিন্তু দেখবেন যে ওয়াদা করেছেন, এই ওয়াদাটা বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আমি কিন্তু বলি নাই ধনী মানুষকে দাওয়াত দিবেন না, অবশ্যই দিবেন। কে বলছে দিবেন না? দিবেন, অবশ্যই দিবেন। বন্ধুত্বের হক আদায় করতে হবে। ধনী মানুষকে আপনিও খাওয়াইবেন, আপনিও যায় খাইবেন তার বাড়িতে, এটা বন্ধুত্ব বাড়বে, আন্তরিকতা বাড়বে। কিন্তু এই খাবারের মধ্যে হক হইল সবার আগে যারা খাইতে পায় না সেই গরিব মানুষদের, সেই গরিব মানুষদের দিকে নজর দেওয়া মানে আমার আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আজকের আলোচনার বিষয় কি? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা আখফা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষের রে, যেই ব্যক্তি এমন গোপনীয়তার সাথে আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি করবার জন্য খরচ করবে, দান করবে, হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু, ডান হাত দিয়ে দান করবে, কি দান করেছে তার বাম হাতেও জানে না। আল্লাহর নবী বিশ্ব নবী বলে।